নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি হাবুল মামার ভূতের ব্যবসা এবং নামক মজার ভৌতিক গল্পটির দ্বিতীয় পর্ব। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। সাহেব তার গাড়িতে মামদা দুটোকে বসিয়ে বললেন, একেবারে মানুষের মতো দেখতে, মানুষের মতো বিহেভ করবে তো? মামা গ্যারান্টি কার্ড সাহেবের হাতে দিয়ে বললেন, ভূত তো মানুষ থেকেই হয়, তাছাড়া কোম্পানির ট্রেনিংয়ের একটা দাম তো আছেই। শুধু ওদের কোনো অন্যায় কাজ করতে বলবেন না, মারধর করবেন না, তাহলেই ওরা ট্রেনিং ভুলে মূর্তি ধারণ করবে এবং নির্বিঘ্নে আপনার ঘাড়টি মটকাবে। তাই বলে লাই দিয়ে আবার মাথায় তুলবেন না। ভূত যদি একবার ঘাড়ে চাপে তাহলে নামানো কঠিন এবং ব্যাপারটা আপনার পক্ষে ডেঞ্জারাস। সেদিন দুপুরে যথারীতি শাকচুন্নির রান্না, কলাইয়ের ডাল, আলু পোস্ত আর ডালের বড়ি দিয়ে পাবদা মাছের ঝোল খেয়ে সাইকেল রিক্সা ভ্যান, অর্থাৎ যাতে করে সকালের দিকে একজোড়া মামদো ডেলিভারি হয়েছিল, সেই ভ্যানে চেপে মামা ভাগ্নে মিলে খামার বাড়িতে ভূতের গোডাউন কাম ট্রেনিং সেন্টার দেখতে গেলাম। দেখবার মতো ব্যাপার বটে। বিঘে চার জুড়ে বড় আকারের খামার বাড়ি, মাঝখানে বিঘে খানেক নিয়ে একটা পুকুর, বিস্তর নারকেল গাছ, সুপুরি, আম আর জামরুলেরও বেশ কয়েকটা গাছ আছে। খামার বাড়িতে সবজি টবজি ফলাবার ব্যবস্থাও রয়েছে। আমার মনে পড়ল একদা হাবুল মামা এখানে হাঁস মুরগির পোলট্রি করেছিলেন। সকাল বিকেল গোটা আষ্টেক ডিম তিনি একাই খেতেন। বন্ধু বান্ধব এলে মুরগির মাংসও রান্না হতো। ব্যবসা এমনিতেই উঠত, কিন্তু আরও তাড়াতাড়ি উঠে গেল হাঁস মুরগির মড়ক লাগার জন্য। আমি খামার বাড়িতে ঢুকতে যাবার মুখে জিজ্ঞাসা করলুম, এখানে যারা থাকেন তারা সবাই কি ভূত? মামা বললেন, অফকোর্স, এটার নাম হচ্ছে ভূত নিকেতন। নাম যাই হোক, ভূত সংগ্রহ করে এখানে রাখা হয় ট্রেনিংয়ে, তারপর এখান থেকে দেশ বিদেশের খদ্দেরদের কাছে চালান যায়। খামার বাড়ির মধ্যে ঢুকে আমি তাজ্জব বনে গেলুম। মামার গোডাউনে এত ভূতের স্টক আছে সেটা আমার অনুমানের বাইরে। মামাকে দেখে বিভিন্ন জাতের খান কয়েক ভূত এগিয়ে এলো। মামা ওদের মধ্যে একজনকে উদ্দেশ্য করে বললেন, এই যে বাবা গেছো, খান কয়েক ডাব পাড়ো দেখি, ভাগ্নেকে ডাব খাওয়াই। মামার আদেশ পাওয়া মাত্র একটা লিকলিকে ভূত দৌড়ে গিয়ে সামনের নারকেল গাছটাই তরতরিয়ে উঠতে লাগলো। খান কয়েক মহিলা ভূতও দেখলাম। আমি ফিসফিস করে বললাম, মামা এখানে ব্রহ্মদত্তি নেই?
মামা এগিয়ে গিয়ে ডাকলেন, ব্রহ্মী, ও ব্রহ্মী। একটা জোয়ান চেহারার ছোকরা ব্রহ্মদত্তী বেরিয়ে এলো। তার হাতে আবার একটা বই। ভূতের বই পড়ার অভ্যেস আছে সেটা কখনো শুনিনি। মামাকে বললাম, ও কি পড়াশোনা করে নাকি? মামা বললেন, ব্রহ্মীটা এইট পর্যন্ত পড়েছে, তারপর বিস্তর চেষ্টা করেও ওকে আর নাইনে তোলা যায়নি, তারপর ব্যাটা ভূত হয়ে গেল। ওই এখানে অন্যদের একটু আধটু পড়ায়, ভূতেদের ফরেন যেতে হলেও একটু লেখাপড়া জানা দরকার। ঘণ্টাখানেক খামার বাড়িতে মামার পেছন পেছন বিস্তর মামদো, গেছু, জলা, ভাগাড়ি আর খানচারেক ব্রহ্মদত্তির সঙ্গে ঘুরে ঘুরে সত্যি বলতে কি আমার ভূতের ভয়টাই চলে গেল। ভূত যে এমন বাধ্য আর বিনয়ী হয় সেটা আমি জানতাম না। সবকটা ভূতই একেবারে মানুষের মতো। কাজ করতে করতে ডিস্কো নাচতেও দেখলাম। মামার সঙ্গে বাড়িতে ফিরেই প্রথম প্রশ্ন করলাম, ভূতগুলো তো ঠিক ভূতের মতো নয়, ঠিক যেন মানুষ, এরা কি সত্যিকারের ভূত? মামা সিগারেট ধরাতে ধরাতে বললেন, সত্যিকারের ভূত তুই কখনো দেখেছিস? আমাকে বলতেই হলো, আমি কখনো দেখিনি। মামাও সঙ্গে সঙ্গে বললেন, কেউ কখনো দেখেনি, মিথ্যেবাদীরা ছাড়া কেউ বলবে না সে ভূত দেখেছে। আমি বললাম, তবে এরা কারা? মামা দেওয়ালে হেলান দিয়ে বললেন, ভূত মানে কি? আমি উত্তর দিলাম, ভূত মানে ভয়ঙ্কর একটা প্রাণী, যাদের আত্মার সদ্গতি হয় না তারা সব ভূত হয়। মামা বললেন, লোকে বলে মানুষের অপঘাতে মৃত্যু হলে সে ভূত হয়, তার কামনা বাসনা নিয়ে সে আমাদের চারপাশে ঘোরে। এই থিওরি অনুসারে আমার এখানে যাদের দেখলি তারা সবাই ভূত। দারিদ্র্যের অপঘাতে, অশিক্ষার অপঘাতে, মহাজনদের অপঘাতে, জাতপাতের অপঘাতে এরা সবাই মারা গেছে। চেহারাই মানুষ, কিন্তু মানুষের সমস্ত রকম অধিকার থেকে এরা বঞ্চিত। অথচ কামনা বাসনা বাঁচার ইচ্ছা কোনোটাই মরেনি, শুধু মানুষ হিসাবে মরে গেছে। অতএব এরা হচ্ছে কম্পিউটারের যুগে একেবারে খাঁটি ভূত। এদেশে মানুষের চাইতে ভূতের বাজার দর বেশি, তাই ওদের নিয়ে ভূতের ব্যবসা খুললুম। যারা কিনছে তারা ভূত ভেবেই কিনছে, বাড়িতে কাজ করাচ্ছে, পয়সা দিচ্ছে আর খাওয়া থাকার বন্দোবস্ত করছি। যাদের সাহেব খদ্দের জুটছে তারাও বিদেশে চলে যাচ্ছে। মানুষ হলে ওদের কেউ নিত? সুতরাং মানুষ হয়ে যখন কিছু হলো না, তখন ভূত সাজিয়ে ওদের একটা খাওয়া থাকার হিল্লে করে দিলাম। আমারও দু চার পয়সা হলো, এই ভূতের গোষ্ঠীকে দুবেলা খাওয়াতে তো কম খরচ হচ্ছে না। হাবুল মামার ভূতের ব্যবসা অবশ্য বেশি দিন চলেনি। পুলিশ আর স্থানীয় কিছু লোকের ঝামেলায় এই ব্যবসা শেষ পর্যন্ত তুলে দিতে হয়েছে। বেশি নয়, হাজার আষ্টেক টাকা লোকসান হয়েছে মাত্র। এখানেই শেষ হলো গল্পটির দ্বিতীয় পর্ব। গল্পটির দ্বিতীয় পর্ব ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আসতে চলেছে গল্পটির তৃতীয় পর্ব।